এবার উড়ে পানিতে এসে পড়ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, অত্যন্ত দুঃখের সঙ্গে আজকে এই ভিডিওটা করতেছি। আসলে বন্ধুরা, আমার খামারের যে যাবতীয় যে সমস্যাগুলো আপনাদের মাঝে আমি ভিডিও করে তুলে ধরি। অলরেডি থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কি বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো সকালবেলা আজকে মনটা অনেকটাই খারাপ হয়ে গেল, আমার এই পাখিটা উড়ে চলে গেছে। কিভাবে উড়ে গেল, কোথায় থেকে উড়ে গেল, সব কিছু এই ভিডিওর মাধ্যমে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এবং যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আমার এইখানে এই যে লটিনো পাখিটা, এই পাখিটাকে আমি টেম করার জন্য দুই পিস বেবি আমি বাইর করছি, যাকে টেম করব। এই বেবিগুলা অনেক ছোট থেকে আমি এদের প্যারেন্টস থেকে বের করছি, যাতে আমি নিজে ধরে হ্যান্ডফিড করে ওদেরকে টেম করাইতে পারি। দেখেন লটিনো পাখিটা কিভাবে কত অ্যাক্টিভ এবং কিভাবে মুখ হা করতেছে খাবারের জন্য। দুই পাখিটাই, দুটো পাখির বেবি খুব অ্যাক্টিভ, হেলদি আছে। এটা লটিনো পাইট বেবিটা, লটিনো পাইট বেবিটাও অনেকটাই হেলদি। লটিনো পাইট বেবিটা হইতেছে ছোট এবং লটিনো রেড আইটা হইতেছে বড়। তো এই বেবিগুলাকে নিয়ে আমি বাহিরে বের হব, হ্যান্ড ফিড করাবো এবং একটু ফ্লাই করাবো, যাতে বাইরের পরিবেশের সঙ্গে ওরা মিশিয়ে থাকতে পারে এবং সর্বক্ষণে আমার কাছে থাকতে। বন্ধুরা দেখেন কত সুন্দর অ্যাক্টিভ এবং কত হেলদি পাখিগুলো, আসলে আমার অনেকটাই পছন্দের ছিল। তো বন্ধুরা, আমার মতো ভুল আপনারা কেউ কখনো করবেন না। যদি পাখি টেম করাতে হয় এবং বাইরে নিয়ে যেতে হয়, অবশ্যই পাখিগুলাকে ডানা ঝাঞ্ঝি করে দিবেন, নতুবা পাখির পায়ে হার্নেক্স পরাই দিবেন, তাহলে পাখি কোথাও যাবে না। এদিকে আসো, এই যে খাবার এখানে আছে, আসো, এই এদিকে আসো। এই যে এখানে লাভবার্ডের বাচ্চাটা এখানে আছে, আরে এই যে এইখানে কোকাটেল পাখির বেবিটা, এই যে রোজা সহ এই জায়গায় আমি হ্যান্ডফিড করার জন্য বাইরে নিয়ে আসছি।
এই যে একটা উড়ে এখন এই যে জানলার এইখানে আসছে। আসলে এই বিল্ডিংটা এখনো সম্পূর্ণ ভবনটা ক্লিয়ার হয় নাই, ছয়তলাটা, ছয়তলায় কনস্ট্রাকশনের কাজ চলতেছে। এবং আসো, এদিকে আসো, এই এদিকে আসো। আদর, এই যে আদর, আদর, কাম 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 কাম, আদর। উড়ে না আসলে কাম, এই তো। এবার উড়ে পানিতে এসে পড়ছে। এভাবে বন্ধুরা ছয়তলা থেকে আমার পাখির বেবিটা উড়ে চলে গেল। আসলে বাইরে প্রচণ্ড বৃষ্টি ছিল এবং বাতাস ছিল, জানি না কোথায় যেয়ে পড়ছে। আমি নিচে অনেক খোঁজাখুঁজি করলাম, পাইলাম না।